Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন আনন্দময় পুরুষ স্বামী বোধস্বরূপানন্দ দ্বিতীয় পর্ব। ভগবান শ্রী রামকৃষ্ণদেব কথামৃতে বলেছেন, সচ্চিদানন্দই স্বয়ং গুরু, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হবে, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। বিশ্বাস হলেই সব হয়ে গেল। শূদ্র একলব্য মাটির দ্রোণ তৈরি করে বনেতে বাণ শিক্ষা করেছিল। মাটির দ্রোণকে পূজা করত সাক্ষাৎ দ্রোণাচার্য জ্ঞানে, তাইতেই বাণ শিক্ষায় সিদ্ধ হলো। পঁচানব্বই বছরেরও অধিক বয়স্ক পরমারাধ্য গুরুদেবকে বিভিন্ন অসুখের জন্য নানা ওষুধ খেতে হতো। সেবকরা পরম নিষ্ঠা ও যত্নের সঙ্গে সেসব ওষুধ দিতেন। মহারাজকে কিন্তু কখনো রোগী বলে মনে হতো না। তিনি ছিলেন সদা প্রফুল্ল প্রশান্ত। তার যে করযুগল স্বামী সারদানন্দজি ও শিবানন্দজির মতো শ্রীরামকৃষ্ণের কতিপয় সাক্ষাৎ শিষ্যের পুত স্পর্শধন্য, যা দিয়ে অসংখ্য জপ হয়েছে, সেই পবিত্র করযুগল তিনি যার মাথায় রেখেছেন সে নিজেকে ধন্য না ভেবে পারে না। পূজ্যপাদ গুরুদেবের পুত সান্নিধ্যে এরকম ঘটনা কত সহজেই ঘটেছে। আমার যতদূর মনে পড়ে, অন্তত দুবার পূজ্যপাদ গুরুদেব স্বয়ং আমাকে ডেকে আশীর্বাদ করেছেন। একবার শ্রদ্ধেয় সুপ্রভাত মহারাজ সহাস্য আলাপচারিতার সময় বলেছিলেন, আপনি আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছেন, এতে আমি নিশ্চিন্ত যে আমার কখনো মাথা ঘুরে যাবে না। পরমারাধ্য মহারাজজি এ কথা শুনে হেসেছিলেন। একদিন রামকৃষ্ণ সংঘের নবম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী মাধবানন্দজি মহারাজের প্রসঙ্গ চলছিল। পূজ্যপাদ মহারাজ আমাদের বলেছিলেন তিনি দারুণ কৃচ্ছ সাধন করতেন, আমি কিন্তু এত সব আরামের মধ্যে আছি। একথা শুনে পূজনীয় সুপ্রভাত মহারাজ বলেছিলেন, মহারাজ আপনি কিন্তু একেবারে নির্বিকার। এ কথা শুনে মহারাজ মাথা নেড়েছিলেন। তিনি কখনোই বাহ্য বিষয়ের প্রতি আসক্ত ছিলেন না। তিনি ছিলেন ভগবদ গীতা ভক্ত নিষ্কাম কর্মীর জাজাল্যমান দৃষ্টান্ত স্বরূপ। রামকৃষ্ণ সংঘের প্রতি তার পরম আনুগত্যের কথা আমরা আগেই শুনেছিলাম।
সংঘের আদেশ তিনি কায়মনোবাক্যে পালন করতেন এবং ধীর স্থিরভাবে যে কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারতেন। তিনি ওষুধ খাওয়া ইত্যাদি বিষয়ে সেবকদের কথা অক্ষরে অক্ষরে মেনে চলতেন। বেলুড় মঠে তার শেষ দিনটির কথা মনে পড়ে। সারা বিকালটা কেটে গেল পূজ্যপাদ মহারাজজিকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করতে। বেলা সাড়ে তিনটে নাগাদ আমি তার কিছুক্ষণ পদসেবা করলাম। এক সময় পূজনীয় গণেশ মহারাজ এসে পূজ্যপাদ মহারাজজির হাতে ফোনটা দিয়ে বললেন যে ডাক্তার বক্সি কথা বলতে চান। পূজ্যপাদ মহারাজজি বললেন, কি ব্যাপার, কি হয়েছে? ঘুম থেকে উঠে শুনলুম হাসপাতালে যেতে হবে। সবচেয়ে বিস্ময়কর এই যে যার সেবা শুশ্রূষার জন্য সেবকগণ, সাধুবৃন্দ এবং অগণিত ভক্ত এত উৎকণ্ঠিত, ব্যস্ত, তিনি নিজে এ বিষয়ে একদম উদাসীন, নিস্পৃহ। যাই হোক, পূজ্যপাদ মহারাজজির কাছে থাকা আর আমার হলো না। একজন সেবক আমায় বললেন যে মঠের প্রবীণ কর্মকর্তারা আসছেন মহারাজের সঙ্গে দেখা করতে। অনিচ্ছা সত্ত্বেও আমাকে উঠতে হলো। খানিকক্ষণ পরে সেই আনন্দময় পুরুষ তার কামরার বাইরে এসে সমবেত ভক্তদের উদ্দেশ্যে হাত নাড়লেন এবং হাসপাতালে যাওয়ার জন্য গাড়িতে উঠলেন। কোনোদিন তিনি আর বেলুড় মঠে ফিরলেন না। আজ প্রার্থনা করি সচ্চিদানন্দ গুরু আমাদের হৃদয়ে প্রতিষ্ঠিত হন। তিনি যেন আমাদের অসৎ থেকে সতে, তমিস্রা থেকে জ্যোতিতে এবং মৃত্যু থেকে অমৃতলোকে উত্তীর্ণ করেন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।